চল্লিশা বেদাত হওয়ায় সমাজের কেউ কেউ মৃত্যুর আগে আগাম ফাতিহা নামের অনুষ্ঠান করে থাকেন, এটি করা জায়েজ হবে কি? উত্তর, মৃত্যুর আগে বা পরে ফাতিহা নামক বা চল্লিশা নামক যে অনুষ্ঠানগুলি, এটা আগেও করা যাবে না, পরেও করা যাবে না, এটি বেদাত। কেননা এ বিষয়ে কোনো দলিল কোরআন হাদিসে তো নেই, সাহাবীগণের আমল থেকেও প্রমাণিত নয়, সালফে সালেহিন গণ এমন আমল কোনোদিন করেননি। অতএব আগাম এবং পরে, আগামী আগে এবং পরে ফাতিহা করার কোনো সুযোগ নেই। সালেহ আল উসাইমিন বলেছেন ফতোয়ায়ে মজমুয়া, এটি হচ্ছে বেদাত, এই বেদাত বর্জন করতে হবে। তবে ভালো কাজগুলি, যেগুলি ভালো কাজ সেগুলি অব্যাহত রাখা যাবে। ভালো কাজ কেমন? যেমন জনৈক বৃদ্ধা মহিলা সাহাবী প্রতি জুমায় লোকদেরকে খাওয়ানোর আয়োজন করতেন, এটা করা যাবে। যেমন আমাদের এক ভাই রমজান মাসে তারাবির পরে হ্যাঁ যে চায়ের ব্যবস্থা করছেন, আপ্যায়ের ব্যবস্থা করছেন, এটা ভালো কাজ করা যাবে। কেউ কেউ হয়তো এটাকে বেদাত বলছেন, না এটা বেদাত নয়, এগুলি বেদাত নয়, এগুলি করা যাবে। যেমন সহিহ বুখারীর হাদিসে প্রমাণিত, জনৈকা বৃদ্ধা সাহাবী প্রতি জুমায় লোকদের খাওয়ানোর আয়োজন করতেন। সাহল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জুমার দিন আসলে আমরা খুব আনন্দের সাথে মসজিদে উপস্থিত হতাম, জুমার সালাত আদায় করতাম, আর ওই বৃদ্ধা মহিলার বাসায় যেতাম এবং তিনি আমাদেরকে সিল্ক খাওয়াতেন। সিল্ক, সিল্ক কি? সিল হচ্ছে শালগমের শিকড় থেকে তৈরি করে গরম করা হয় এবং তাতে কিছু জব ঢেলে দিয়ে, খেজুর এবং আঙ্গুর ঢেলে দিয়ে একটা সুন্দর একটা রান্না করা হয়, একটা রেসিপি তৈরি করা হয়। ওই রেসিপিটা ওই বৃদ্ধা মহিলা প্রত্যেক জুমায় মুসাল্লিদেরকে বিতরণ করতেন, খেতেন, খেতে দিতেন। সেজন্য যুবকেরা খুব আনন্দ পেত। এই হাদিসটা সহিহ বুখারী পাঁচ হাজার চারশত তিন নম্বর হাদিস। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে আপনি প্রতি জুমায় যদি এরকম ভালো কাজ করেন কোনো সমস্যা নাই। তবে যদি কারো মান্যত থাকে, মিলাদের মান্যত, বাবা মারা গেছে মিলাদের মান্যত, ছেলে মেট্রিক পরীক্ষা দেবে মিলাদের মান্যত, মেয়ে আমার তার বিয়ে হবে তার মিলাদের মান্যত, ছেলে ইঞ্জিনিয়ারিং বুয়েটে চান্স পাইছে তার মান্যত। এই মান্যতগুলি কিন্তু এখানে সবাইকে খাওয়ানো যাবে না, মান্যত শুধু মিসকিনরাই খাবে, আর সর্বসাধারণ খাবে এমনি আপনার হাদিয়া। আপনি হাদিয়া স্বরূপ কিছু খাবার নিয়ে আসছেন, এ খাবার বিতরণ করা যাবে। যেমন অন্যান্য মসজিদগুলিতে মন কা মন জেলাপি প্রতি জুমায় আসে, আসে কি আসে না? বিতরণ সবাই করে। এখন কে কিভাবে দিল না দিল এটার যাচাই বাছাই করা হয় না। অতএব আপনাদের বলা হচ্ছে, আপনারা যদি কাউকে খাওয়াতে চান জুমার দিনে, যদি মান্যত হয় সেটা বলে বলে দেবেন আগেই যেটা মান্যত, তাহলে মিসকিনরা যারা তারাই নেবে। আর যদি না এটা হাদিয়া, তাহলে সবাই খেতে পারবে, আপনি সবাইকে খাওয়াবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমাদের সবাইকে সঠিক বুঝদান করুন, আমিন।